এমন কি জিনিষ না আছে চোখ, না আছে মুখ, তবুও সারাদিন কথা বলে?
ফোন।
দুই হাত আছে, পা নেই, দাঁত নেই, তবুও সময় বলে দেয়, জিনিসটা কি?
মোরগ।
ও ভাই, মারো মুঝে, মারো।
এখানে কি আপনারা ঘুরতে আসছেন?
शाबाश बेटा।
ঘুরতে আসছি আর অনেকদিন পর বন্ধুর সাথে এখানে বসে আছি আর কি।
बहुत बढ़िया मुन्ना।
তো আপনাদেরকে কিছু প্রশ্ন জিজ্ঞাসা করি।
জি বলেন।
कौन है ये लोग, कहां से आते हैं?
আচ্ছা, প্রথম প্রশ্ন, এমন কি জিনিস যেটা ভাঙলে পানি পড়ে কিন্তু খেলে পেট ভরে না?
আমরা কি পাগলের হাতে পড়ছি?
কি বলো?
আরে
এমন কি জিনিস যেটা
ভাঙলে পানি পড়ে কিন্তু খেলে পেট ভরে না?
আমার মাথা দিয়ে চুলকায়। আচ্ছা কইতাছে একটু সহজ করে দে।
খুব সহজ, এটা আমাদের প্রত্যেকের বাসায় আছে।
চামচ।
চামচ থেকে কি ভাঙলে পানি পড়ে?
পানি পড়ে। ও আচ্ছা,
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
পানি
ডিম, ঘড়ি, বোতল, কোনটা? আচ্ছা আমি বলে দেই, রাইট আনসার হচ্ছে ডিম। ডিম ভাঙলে কি পড়ে? পানির মতো কুসুমটা পড়ে তো।
পেট ভরে না, এটা কিভাবে হলো?
হ্যাঁ,
পেট ভরে না বলছিলেন না, পেট ভরে না।
একটা ডিম খেলে কি পেট ভরে?
বেসিক্যালি কিন্তু একটু ভরে।
ও ভাই, মারো মুঝে, মারো মারো মুঝে, মারো মারো।
পরের প্রশ্ন হচ্ছে, এমন কি জিনিস না আছে চোখ, না আছে মুখ, তবুও সারাদিন কথা বলে? এমন কি জিনিস না আছে চোখ, না আছে মুখ, তবুও সারাদিন কথা বলে?
প্রশ্নটা বলেন আরেকবার।
এমন কি জিনিস না আছে চোখ, না আছে মুখ, তবুও সারাদিন কথা বলে? রেডিও। হ্যাঁ, রাইট আনসার হচ্ছে রেডিও। এমন কি জিনিস তোমাকে দেখে নকল করে কিন্তু কথা বলে না? ছায়া, আয়না, কুকুর, টিভি। তোমাকে দেখে নকল, ছায়া।
এ তো ফেল।
রাইট আনসার হচ্ছে আয়না। আয়না তো নকল করে, আপনি যা করেন তাই করে, বাট কথা তো বলে না।
ছায়া তো প্রায় সময় দেখা যায়, হ্যাঁ ছায়া তো এরকমই করে।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
কিন্তু ছায়া আপনার সবকিছু নকল করে না।
নকল করে না,
হ্যাঁ।
আপনি পাস স্মাইলি।
এমন কি জিনিস যেটা ভাঙলে পানি পড়ে কিন্তু খেলে পেট ভরে না? এমন কি জিনিস যেটা ভাঙলে পানি পড়ে বাট খেলে পেট ভরে না?
ভাঙলে পানি পড়ে
কিন্তু খেলে পেট ভরে না। চামচ, ডিম, ঘড়ি, বোতল।
তুমি ফেল।
আচ্ছা, ডিম নাকি বোতল, এই দুইটার মধ্যে কোনটা হতে পারে?
ডিম।
রাইট আনসার ডিম। এমন কি জিনিস না আছে চোখ, না আছে মুখ, তবুও সারাদিন কথা বলে? এমন কি জিনিস না আছে চোখ, না আছে মুখ, তবুও কথা বলে সারাদিন? আচ্ছা হ্যাঁ, রেডিও, বই, ফোন, টিভি।
ফোন।
না, ফোন কিন্তু সারাক্ষণ কথা বলে না।
রেডিও।
হ্যাঁ, রাইট আনসার রেডিও।
এমন কি জিনিস মানুষ তার নিজের কাছে রাখে কিন্তু অন্যকে দেওয়ার সময় ভেঙে ফেলে? এমন কি জিনিস মানুষ যেটা নিজের কাছে রাখে বাট অন্যকে দেওয়ার সময় ভেঙে ফেলে?
অপশন
অপশন হচ্ছে পেন, কথা, প্রতিশ্রুতি, গোপন কথা। কোন জিনিসটা সে নিজের কাছে রাখে?
এ তো ফেল।
প্রতিশ্রুতি, যেটা মানুষ ভেঙে ফেলে দিয়ে।
बड़ा हरामी हो बेटा।
এমন কি জিনিস যেটা ভাঙলে পানি পড়ে কিন্তু খেলে পেট ভরে না? আমি বলতেছি আবার, এমন কি জিনিস যেটা ভাঙলে পানি পড়ে কিন্তু খেলে পেট ভরে না?
আমার মাথা দিয়ে চুলকায়।
চামচ।
চামচ ভাঙলে কখনো পানি পড়তে দেখেছেন আপনি?
বোতল, বোতল হবে।
कौन है ये लोग, कहां से आते हैं?
বোতল যদি পড়ে কখনো ভেঙে যেতে দেখেছেন?
তাহলে তো ডিম হবে।
হ্যাঁ, রাইট আনসার হচ্ছে ডিম। না আছে চোখ, না আছে মুখ, তবুও সারাদিন কথা বলে। হ্যাঁ, না আছে চোখ, না আছে মুখ, তবুও সারাদিন কথা বলে, জিনিসটা কি?
আমরা কি পাগলের হাতে পড়ছি।
বই।
বই কথা বলে সারাদিন?
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
এমন কি জিনিস না আছে চোখ, না আছে মুখ, তবুও সারাদিন কথা বলে? রেডিও, রেডিও, বই, ফোন, টিভি।
রেডিও, বই,
ফোন, টিভি।
টিভি হবে।
টিভি তো অফ করে দিলে কথা বলে না, তাহলে টিভি হয় কিভাবে?
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
তাহলে আর কি হতে পারে?
বই হবে।
আরে বৈদেশি মানুষ।
রেডিও হয় না?
রেডিওই হবে।
রেডিও হবে।
Radio, right.
शाबाश बेटा, बहुत बढ़िया मुन्ना।
এমন কি জিনিস মানুষ তা নিজের কাছে রাখে কিন্তু অন্যকে দেওয়ার সময় ভেঙে ফেলে? এমন কি জিনিস মানুষ তা নিজের কাছে রাখে বাট অন্যকে দেওয়ার সময় ভেঙে ফেলে?
অপশন।
অপশন হচ্ছে পেন, কথা, প্রতিশ্রুতি, গোপন কথা।
গোপন কথা।
প্রতিশ্রুতি।
রাইট আনসার হচ্ছে প্রতিশ্রুতি, যেটা মানুষ রাখে না, ভেঙে ফেলে।
রাইট।
আপনি পাস স্মাইলি।
এমন কি জিনিস যেটা একবার গেলে আর ফিরে আসবে না, একবার চলে গেলে আর ফিরে আসবে না? সময়, টাকা, প্রেম, গাড়ি।
সময়।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
দুই হাত আছে, পা নেই, দাঁত নেই, তবুও সময় বলে দেয়, জিনিসটা কি? দুই হাত আছে, পা নেই, দাঁত নেই, তবুও সময় বলে দেয়, জিনিসটা কি?
ও ভাই, মারো মুঝে, মারো মারো মুঝে, মারো মারো।
মোরগ।
দুই হাত আছে, পা নেই, মোরগের কি পা নাই? ল্যাংড়া মোরগ। দুই হাত আছে, পা নেই, দাঁত নেই, তবুও সময় বলে দেয়। দরজা, চাবি, ঘড়ি, মোরগ।
ঘড়ি।
ঘড়ির ঘড়ি তো সময় বলে।
রাইট।
আপনি পাস স্মাইলি।
এমন কি জিনিস যেটা ভাঙলে পানি পড়ে কিন্তু খেলে পেট ভরে না?
হ্যাঁ, পেট ভরে না এমন কি হতে পারে?
চামচ।
চামচ ভাঙলে কখনো পানি পড়তে
পানি পড়ে না? না না না।
অথবা ডিম, কিন্তু ডিম খেলে তো আবার পেট ভরে।
कौन है ये लोग?
আনসারটা ডিমই হবে। ডিম খেলে কি আহামরি পেট ভরে?
না, আহামরি এখানে তো আপনার প্রশ্ন ছিল যে খেলে পেট ভরে
এখানে তো ওইরকমই বলেন না।
পেট ভরে না।
আমরা যদি ডিম খাই অবশ্যই অবশ্যই পেট ভরে কিছু।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
না আছে চোখ, না আছে মুখ, তবুও সারাদিন কথা বলে। না আছে চোখ, না আছে মুখ, তবুও সারাদিন কথা বলে। রেডিও, বই, ফোন, টিভি।
বই। বই বই
বই কথা বলতে পারে না।
আমরা একটি পাগলের হাতে পড়ছি।
Radio.
Right answer radio. এমন কি জিনিস মানুষ তার নিজের কাছে রাখে কিন্তু অন্যকে দেওয়ার সময় ভেঙে ফেলে? এমন কি জিনিস মানুষ তার নিজের কাছে রাখে বাট অন্যকে দেওয়ার সময় ভেঙে ফেলে? পেন, কথা, প্রতিশ্রুতি, গোপন কথা।
প্রতিশ্রুতি।
রাইট আনসার প্রতিশ্রুতি।
আপনি পাস স্মাইলি।
একবার গেলে আর ফিরে আসে না, জিনিসটার নাম কি? একবার এটা চলে গেলে আর ফিরে আসে না, এটা কি?
সময়।
সময়। রাইট আনসার সময়। ওকে।
शाबाश बेटा।
আসসালামু আলাইকুম সবাইকে।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন আপনারা?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তো আপনারা কি এখানে সবাই ঘুরতে আসছেন?
জি, আমরা ঘুরতে আসছি।
আচ্ছা, তো কিছু প্রশ্ন জিজ্ঞাসা করি। এমন কি জিনিস যেটা ভাঙলে পানি পড়ে কিন্তু খেলে পেট ভরে না? আমি আবার বলি, এমন কি জিনিস যেটা ভাঙলে পানি পড়ে কিন্তু খেলে পেট ভরে না?
ডিম। ডিম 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 আমি বলছি আগে ডিম।
ডিম। রাইট আনসার ডিম।
সঠিক বলেছেন।
এমন কি জিনিস না আছে চোখ, না আছে মুখ, তবুও সারাদিন কথা বলে?
টেলিভিশন।
টিভি আমি বন্ধ করে দিলাম।
রেডিও খালি শোনা যায়। রেডিও এটা তো খালি বলবে, শোনা যাবে, চালু করলে।
এটা রেডিওই হবে আনসার।
ও ভাই, মারো মুঝে, মারো মারো মুঝে, মারো মারো।
এমন কোন জিনিস মানুষ তা নিজের কাছে রাখে কিন্তু অন্যকে দেওয়ার সময় ভেঙে ফেলে? এমন কোন জিনিস?
বিশ্বাস।
আচ্ছা, এমন কি জিনিস একবার গেলে আর ফিরে আসে না? সময়, টাকা, প্রেম, গাড়ি।
সময়, সময়।
রাইট আনসার সময়।
शाबाश बेटा, बहुत बढ़िया मुन्ना।
এমন কি জিনিস যেটা ভাঙলে পানি পড়ে কিন্তু খেলে পেট ভরে না? এমন কোন জিনিস যেটা ভাঙলে পানি পড়ে কিন্তু খেলে পেট ভরে না?
আমার মাথা দিয়ে চুলকায়।
কোন জিনিসটা ভাঙলে পানি পড়ে কিন্তু খেলে আহামরি ভাবে পেট ভরে না?
ডিম।
হ্যাঁ, রাইট আনসার হচ্ছে ডিম।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
না আছে চোখ, না আছে মুখ, তবুও সারাদিন কথা বলে, জিনিসটা কি?
হিন্টস দেওয়া যাবে?
ও হ্যাঁ, রেডিও, বই, phone, TV.
TV.
Phone.
Phone এখন আমার ফোন কথা বলছে না।
আমরা একটি পাগলের হাতে পড়ছি।
Radio.
Right answer radio. মানুষ তা নিজের কাছে রাখে কিন্তু অন্যকে দেওয়ার সময় ভেঙে ফেলে, জিনিসটা কি? এমন একটা জিনিস যেটা মানুষ হচ্ছে নিজের কাছে রাখে কিন্তু অন্যকে দেওয়ার সময় ভেঙে ফেলে।
প্রতিশ্রুতি হবে।
রাইট আনসার প্রতিশ্রুতি। প্রতিশ্রুতি দিয়ে কেউ রাখে না।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
একবার গেলে আর ফিরে আসে না, জিনিসটা কি?
সময়।
রাইট আনসার সময়।
शाबाश बेटा, बहुत बढ़िया मुन्ना।